গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক টানাপোড়েন চলছে। আমদানি, রপ্তানি ও বাণিজ্য পড়ে যায় বন্ধ খোলার দোলাচলে। কিন্তু একটি রাস্তা বন্ধ হলে যে হাজারো রাস্তা খুলে যায় তা আবারও মনে করিয়ে দিল ড ইউনূস। তার ক্ষমতা গ্রহণের পর ভারতের বিকল্প হয়ে ওঠে চীন, পাকিস্তান ও আফগানিস্তান। এবার পাহাড় পর্বত ও সমুদ্রে ঘেরা দেশ তিমুর লেস্তে ভিসা ছাড়াই যেতে পারবেন বাংলাদেশিরা। সম্প্রতি তিমুর লেস্তের প্রেসিডেন্ট রামোস হোর্তার বাংলাদেশ সফরের জেরে পূর্ব তিমুর নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল ও নানা রকম প্রশ্ন। কোথায় এই দেশের অবস্থান, কি আছে সেই দেশে, তিমুর লেস্তের সাথে সম্পর্ক গড়ে ওঠায় কতটা লাভবান হবে বাংলাদেশ, এমন সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এখন থেকে এশিয়ার দেশ তিমুর লেস্তে ভিসা ছাড়াই যেতে পারবেন বাংলাদেশিরা। বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গত বৃহস্পতিবার তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভায় এই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। পরে মন্ত্রিপরিষদ বিভাগের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে কূটনৈতিক অফিসিয়াল সার্ভিস পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি তিমুর লেস্তের রাষ্ট্রপতি বাংলাদেশ সফরকালে উভয় দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে গত পনেরো ডিসেম্বর ঢাকায় স্বাক্ষরিত হয়। চুক্তিটি কার্যকর হওয়ার পর উভয় দেশের কূটনৈতিক অফিসিয়াল সার্ভিস পাসপোর্টধারী নাগরিকেরা চুক্তিবদ্ধ অপরপক্ষের ভূখণ্ডে প্রবেশ, ট্রানজিট, অবস্থান এবং বহির্গমনের ক্ষেত্রে প্রবেশের তারিখ হতে অনধিক তিরিশ দিনের জন্য ভিসার আবশ্যকতা হতে অব্যাহতি পাবেন। এই চুক্তিটি অনির্দিষ্ট কালের জন্য বলবৎ থাকবে, তবে নোটিশ দেওয়ার তিরিশ দিনের মধ্যে যে কোনো পক্ষ চুক্তি অবসান ঘটাতে পারবে। এই চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে অর্থনৈতিক বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি, শ্রমবাজার সম্প্রসারণ ও পারস্পরিক সম্পর্ককে অধিক জোরদার করার জন্য ভ্রমণ প্রক্রিয়া সহজতর হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। আন্তর্জাতিক পরিমণ্ডলে দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা সম্প্রসারণ এবং আন্তর্দেশীয় সম্পর্ককে অধিক ফলপ্রসূ করার লক্ষ্যে বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি সম্পাদন করা হয়ে থাকে। এই পর্যন্ত উনত্রিশটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে এশিয়ার একুশটি, ইউরোপের চারটি, আফ্রিকার একটি এবং আমেরিকার তিনটি দেশ রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।